মাত্র 140 টাকা।
140 টাকা মাত্র।
কি বলেন, এত বড় ছাতা মাত্র 140 টাকা।
22 250 টাকা।
ওয়াও, খুব সুন্দর।
হাতলটাও সুন্দর, ফোমের বাট,
কি ফোমের ডাটা 30 ইঞ্চি, মানে সবচেয়ে বড়।
পাতা সবচেয়ে বড়, অনেক বড় ছাতা।
আচ্ছা,
2 ফোল্ড BMW আছে, 2 ফোল্ড BMW, এটার রেট 350 টাকা। বলা হয় ট্রান্সফার ছাতা।
ট্রান্সফার।
হ্যাঁ, মেয়েরা ব্যবহার করে বেশিরভাগ এটা।
আচ্ছা, এটা কি ক্যাপসুল ছাতা না একদম ছোট?
অনেক সুন্দর, ছোটোর মধ্যে এটা।
মনে হচ্ছে পকেটে করে নেওয়া যাবে।
হ্যাঁ, পকেটে রাখা যায় এরকম। এটা ব্যাগ ছাতা,
ব্যাগ ছাতা মানে ও ব্যাগের ভিতরে ভরে নিতে পারবে।
ব্যাগের ভিতরে রাখা যায়।
আচ্ছা, ওয়াও, অনেক বড় হয়ে গেছে, মানে দেখতে ছোট মনে হয়েছে কিন্তু ছাতাটা অনেক বড়, বড় ছাতা।
এটা অনেক বড় হয়েছে। ঠিক BMW, হাতলটা অনেক সুন্দর, দেখতেও সুন্দর। 12 শিক BMW,
12 শিক। এই হ্যান্ডেল তো মনে হয় ফার্স্ট দেখলাম ভাই।
এই যে 12
বারটা তো খুব সুন্দর, এটা লেটেস্ট শিক BMW। ওরে ভাই, আচ্ছা কোম্পানি হয় 16টা।
হাতলটা দেখেন ফিলিপস কোম্পানির, ফিলিপস আছে 16টা শিক, মাছ এদিকে 3 শিক।
আচ্ছা,
এটা উল্টাইলেও কিছু হইব না, কলস বাট বলা হয় এটাকে, কলস বাট।
এটা কলস বার।
550।
আচ্ছা, এটা উল্টালে কিছু হবে না, খুলবে।
এটা উল্টাইলে কিছু হইব না, মাত্র 320 টাকা।
আর 320 টাকা।
এটা উল্টাইলে কিছু হইব না।
ওরে আচ্ছা,
এই যে অটো ওপেন,
ওয়াও, এটা কালার তো ভাই একদম 3D colour.
উল্টাইলে কিছু হইব না।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা ছাতির বিজনেস করতে যাচ্ছেন, আসলে ছাতা নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আমি আবারও চলে আসলাম উস্মি এন্টারপ্রাইজ, আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ছাতার কালেকশনগুলো রয়েছে। আর আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আজকে ছাতার কালেকশনগুলো পেয়ে যান মাত্র 60 টাকা থেকে ছাতার কালেকশনগুলো শুরু। সো সরাসরি কথা বলি এসবে যে ওনার আছে মোহাম্মদ উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনার সামনে তো দেখা যাচ্ছে ছাতার কালেকশন, আর মাত্র নাকি 60 টাকা থেকে শুরু?
অনেক ছাতা আছে। এই ছাতাটা 60 টাকা মাত্র, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা? কি বলেন ভাই, সত্যি কথা?
হ্যাঁ ভাই মাত্র 60 টাকা,
মাত্র 60 টাকা? এটা কি ছাতা নাকি শুধু ভাই? দেখি ছাতাটা একটু। মাত্র 60 টাকা থেকে শুরু, মানে সবই তো আছে দেখা যাচ্ছে। মাত্র 60 টাকা। কালার আছে কয়টা?
মাত্র 60 টাকা। কালার আছে 6টা কালার হবে।
6টা কালার আছে, মাত্র 60 টাকা। তারপরে এই যে আরেকটা দেখা যাচ্ছে মাত্র 105 টাকা।
এটার কান ছাতা মাত্র 105 টাকা, 5,
এটার ভিতরে কালার আছে কয়টা?
6টা কালার আছে।
এই যে কালার গুলো না, 6টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ 6টা কালার আছে।
আচ্ছা, তারপরে কি কালার আছে? তারপরে কি থেকে দেখাবেন?
তারপর আপনার বাসি ছাতা আছে 110 টাকা,
বাসি ছাতা 110 টাকা বাসি ছাতা।
110 টাকা,
ওয়াও, খুব সুন্দর কালারটা কিন্তু সুন্দর। 110 টাকা করে।
মাত্র 110 টাকা,
আচ্ছা, তারপরে
মাত্র 10 টাকা বাসি ছাতা এটা, বুঝছেন? এর চেয়ে বড় আছে 22 টু, মাত্র 140, 140 টাকা মাত্র 22 টু।
আচ্ছা মাত্র 140 টাকা। কি বলেন, এত বড় ছাতা মাত্র 140 টাকা।
ছাতাটা দেখেন
কালারটা তো খুব সুন্দর একটা কালার একদম ভিতরে। হ্যাঁ, 140 টাকা।
140 টাকা।
আচ্ছা,
রং ধনু আছে 250, 250,
রংধনু 250। আচ্ছা আচ্ছা, 250 টাকা রংধনু না?
250 টাকা।
ওয়াও, খুব সুন্দর।
হাতলটাও সুন্দর, ফোমের বাট,
কি ফোমের ডাটা? আচ্ছা, কত করে এটা?
পাটটা ফোমের বাট, 250।
250 টাকা।
সাত রঙিন।
সাত রঙিন।
এটা কি
এটা হলো রাজকীয় BMW, 30 ইঞ্চি ছাতা,
রাজকীয়? 30 ইঞ্চি, মানে সবচেয়ে বড়।
সবচেয়ে বড়, অনেক বড় ছাতা,
আচ্ছা, ভিতরে উপরে এক কালার, ভিতরে আরেকটা কালার না?
এক কালার, বাটটা অনেক সুন্দর।
এটা কি ডাটাটা দেখি কত করে এটা?
এটার রেট আপনার 450 টাকা, 450 টাকা।
450 টাকা। আচ্ছা, 450 টাকা। আরেকটা আছে নাকি?
হ্যাঁ, এটার রেট 370 টাকা, 370 BMW।
370 টাকা। BMW।
এটাও 30 ইঞ্চি।
কালার আছে কতগুলো এগুলো?
এটার মধ্যে চারটা কালার আছে,
চারটা কালার। আচ্ছা, উপরে একটা কালার, ভিতরে কি একই কালার?
ভিতরে একই কালার।
আচ্ছা, এটা কত করে?
এটার রেট 370 টাকা।
370 টাকা।
2 ফোল BMW আছে, 2 ফোল BMW, এটার রেট 350 টাকা।
350 টাকা।
2 ফোল, 30 ইঞ্চি ছাতা এটা,
ওয়াও, অনেক বড় ছাতা না? আচ্ছা আচ্ছা, উপরে BMW লেখা আছে।
উপরে BMW লেখা আছে।
ওরে ভাই, এটা কালার আছে কয়টা?
এটা কালার আছে চারটা, চারটা কালার আছে।
চারটা কালার না? আচ্ছা, তারপরে এখানে তো প্রচুর পরিমাণে ছাতা।
এখানে আছে আপনার, এটাকে বলা হয় ট্রান্সফার ছাতা।
ট্রান্সফার।
হ্যাঁ, মেয়েরা ব্যবহার করে বেশিরভাগ এটা।
আচ্ছা, এটা কি একদম পানি?
পানি রেট ফুল।
উপরে কি ফুল? উপরে একদম ফুল করা সিস্টেমটা খুব সুন্দর, ভিতরেও কিন্তু দেখা যাচ্ছে, একদম ভিতরে দেখা যাচ্ছে। কত করে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা রেট 350 টাকা মাত্র, 350।
350 টাকা করে। 350 টাকা। আচ্ছা,
এটা আছে ক্যাপসুল ছাতা।
ক্যাপসুল খাওয়া যাবে না তো? এই
<laughs>
ক্যাপসুল ছাতা না, একদম ছোট, মনে হচ্ছে পকেটে করে নেওয়া যাবে, একদম ছোট।
অনেক সুন্দর, ছোটোর মধ্যে এটা। হ্যাঁ, পকেটে রাখা যায় এরকম সিস্টেম। এই
ও, অনেক বড় হয়ে গেছে, মানে ছোট জিনিস বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার রেট আপনার 290 টাকা।
আচ্ছা, কত করে এটা? 290 টাকা।
হ্যাঁ, কালার আছে, চারটা করে আটটা করে কালার হয়।
প্রত্যেকটা ছাতারই কালার আছে, চারটা করে কালার আছে।
এটা হবে ব্যাগ ছাতা,
ব্যাগ ছাতা মানে ও ব্যাগের ভিতরে ভরে নিতে পারবে।
ব্যাগের ভিতরে রাখা যায়। এটার রেট মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, ক্যাপসুল থেকে একটু বড়, মাত্র 200 টাকা করে। ও
হ্যাঁ,
ওয়াও, অনেক বড় হয়ে গেছে, মানে দেখতে ছোট মনে হয়েছে কিন্তু ছাতাটা অনেক বড়, মাত্র 200 টাকা।
অনেক বড় হয়ে গেছে, অনেক সুন্দর এটা, ক্লাসিক্যাল। হ্যাঁ হ্যাঁ, মাত্র 200 টাকা।
আচ্ছা, আর এখানে তো প্রচুর পরিমাণে বড় বড় ছাতা।
এখানে আছে আপনার 12 শিক BMW, হাতলটা অনেক সুন্দর, দেখতেও সুন্দর। 12 শিক BMW,
12 শিক, এই হ্যান্ডেল তো মনে হয় ফার্স্ট দেখলাম ভাই।
এই যে 12 শিক।
12 শিক, এটা কি উল্টাইলেও উল্টাইলে কিছু হবে না, মানে যত ঝড় বৃষ্টি আসুক কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা উল্টাইলে কিছু হবে না, উল্টাইলে কিছু হবে না, কিচ্ছু হবে না। আবার সুইচ টিপ দিবেন, অফ হয়ে যাবে।
এটা কি অটো?
অনেক হেভি, অটো অটো,
হ্যান্ডেলটা দেখি, বারটা তো খুব সুন্দর, এটা লেটেস্ট, একদম নিউ না?
লেটেস্ট লেটেস্ট.
এই যে মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা, 470 টাকা। 12 শিক BMW।
আচ্ছা,
এটা হলো 16 শিক BMW, 16 শিক।
16 শিক BMW, ওরে ভাই।
হাতলটা দেখেন ফিলিপস কোম্পানির, ফিলিপস আছে, ফিলিপস কোম্পানির 16টা শিক, মাছ এদিকে 3 শিক।
আচ্ছা, ফিলিপস। আচ্ছা, কয়টা কোম্পানি হয়? 16টা। আচ্ছা,
এটা উল্টাইলেও কিছু হবে না, আবার সুইচ টিপ দিলে বন্ধ হয়ে যাবে।
এটা উল্টো হলে কিছু হবে না। এটা কি auto?
Auto auto open auto close.
কত করে এটা?
এটার রেট আপনার 580 টাকা।
580 টাকা। আচ্ছা,
আর এটা হলো 12 শিক BMW, কলস বাট বলা হয় এটাকে, কলস বাট।
কলস বার। আচ্ছা,
এটার রেট 450 টাকা, 450।
450 টাকা। আচ্ছা, এটা উল্টালে কিছু হবে না।
এটা উল্টালে কিছু হইব না,
প্রতিটারই কালার কয়টা করে?
সুইচ টিপ দিবেন অন হয়ে যাবে। অনেক সুন্দর, চারটা করে কালার হবে প্রতিটা, চারটা করে কালার হবে।
প্রতিটা কয়টা করে কালার আছে? চারটা। প্রতিটারই চারটা করে কালার আছে। আচ্ছা,
কম রেটের মধ্যে আছে আপনার স্টার কোম্পানি আছে, স্টার আছে, ফারুক আছে, এটা 240 টাকা মাত্র, 240।
স্টার। আচ্ছা, 240 টাকা করে। এগুলো ছাতাগুলো খুব সুন্দর, প্রিন্টের ছাতা না?
হ্যাঁ,
একদম প্রিন্ট, 3D print. আচ্ছা, 240 টাকা করে।
240।
আচ্ছা,
শঙ্করের 10 শিক আছে, শঙ্কর 10-এর নিচে সিলভার কাপড়, এই যে নিচে সিলভার কাপড়, 10টা শিক
শঙ্কর। আচ্ছা আচ্ছা, উপরে প্রিন্ট।
প্রিন্ট, 330 টাকা, 330 টাকা।
কত করে? 330 টাকা করে। আচ্ছা, মানে প্রচুর পরিমাণে ছাতা, ছাতার অভাব নাই না ভাই?
অনেক কোম্পানির সাথে আছে, অনেক কোম্পানির। 8 শিক BMW আছে 290 টাকা, 290।
আচ্ছা, 290 টাকা করে।
8 শিক BMW,
বাটটা তো খুব সুন্দর, এটা ছোটর ভিতরে ভালো। BMW, প্রতিটা ছাতাই তো দেখা যাচ্ছে এখন BMW।
নিচে কোটির কাপড় BMW, 8 শিক BMW, 10 শিক BMW, 12 শিক BMW, 16 শিক BMW, সবগুলোই আমার কালেকশন আছে, সব কোম্পানির মাল আছে, মাত্র 290 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? কত শিক?
এটা 8 শিক BMW, 8 শিক BMW 290।
8 শিক। আচ্ছা, 290 টাকা করে। আচ্ছা, পাশাপাশি এখানেও তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে
এইখানে 8 শিক ওপেন ক্লোজ আছে, 8 শিকের মধ্যে অনেক সুন্দর, auto open auto close, টিপ দিলে বন্ধ হবে, টিপ দিলে খুলবে।
ওপেন ক্লোজ। আচ্ছা, টিপ দিলে বন্ধ হবে, টিপ দিলে খুলবে।
8 শিক মাত্র 320 টাকা।
আর 320 টাকা।
এটা উল্টাইলে কিছু হইব না, কিচ্ছু হবে না।
ওরে ভাই, উল্টায় ফেলছেন, কিছু হয়নি।
320 টাকা। সুইচ বন্ধ, টিপ দিবেন বন্ধ হয়ে যাবে,
320 টাকা করে। আচ্ছা, মানে অটো অন অটো অফ দুইটি আছে।
অটো ওপেন অটো ক্লোজ, 320 টাকা, 320 টাকা।
আচ্ছা, কত করে তাহলে এটা? 320 টাকা। আসলে প্রচুর পরিমাণে কিন্তু ছাতা, ছাতার আসলে কালেকশনের শেষ নাই, এখানে শুরু আছে শেষ নাই, তাই না?
অনেক কোম্পানির সাথে আছে, বক্স সিস্টেম সাথে আছে, আনোয়ার কোম্পানির 450 টাকা।
এগুলো কি বক্স সিস্টেম? কত করে এগুলো? আচ্ছা, বক্সের গুলো কি দাম একটু বেশি হয়, মান কি ভালো হয়?
হ্যাঁ একটু বেশি হয়, মানও ভালো।
আচ্ছা,
এই যে অটো ওপেন,
ওয়াও, এটা কালার তো ভাই একদম 3D কালার।
উল্টা উল্টা লেগে চিব না,
আচ্ছা
অটো ওপেন আবার সুইচ টিপ দিয়ে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হাতুলটা ওয়াও, কলসবার হাতলটা খুব সুন্দর দেখতে, কিন্তু খুবই চমৎকার।
হাতলটা অনেক সুন্দর, কলার বাট বলা হয় এটাকে, বক্সের মধ্যে অনেক সুন্দর ছাতাটা।
কত টাকা প্রাইস চাইলেন?
450, 450।
450। আচ্ছা, এই ধরনের ছাতিগুলো মানে অ্যাভেলেবেল তো দেখা যাচ্ছে, প্রাইসগুলো সবগুলো খুললে তো আসলে দাম তো একই হবে।
হ্যাঁ অনেক কোয়ালিটির ছাতি আছে,
মানে কোন কোন কোয়ালিটি, যেমন আফসার আছে, আনোয়ার আছে।
আনোয়ার আছে, আফসার আছে, রহমান আছে, শঙ্কর আছে, মুন আছে, কোম্পানি শেষ নাই।
আচ্ছা, তারপরে তারপরে
এসআর আছে, এসআর আছে, BMW, অনেকগুলো কোয়ালিটি আছে, ন্যাশনাল আছে,
এসআর আছে। আচ্ছা, সকল প্রকার ছাতিগুলো আছে।
ফিলিপস আছে, সকল প্রোডাক্ট সাথী আছে আমার কাছে।
আচ্ছা, আর এই ধরনের ছাতিগুলা নিতে হলে কিভাবে আসতে হবে আপনার এখানে?
চকবাজার, চক মোগলটুলি, মদিনা আশিক টাওয়ারের পাশে, Khan market, Khan market, Usmi enterprise.
আচ্ছা, Khan market আসলে আপনাকে পেয়ে যাবে। আর সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন করে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আমাকে সর্বনিম্ন 1000 টাকা দিলে হইব, কিন্তু সর্বনিম্ন 10,000 টাকা মান নিতে হবে, মান নিতে হবে।
10,000 টাকা মাল নিতে হবে। পাশাপাশি কিন্তু এখানে তালার সিস্টেম আছে, তালাগুলো চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু বল আছে, একদম টেনিস বল, ফুটবল, ক্রিকেট বল, যত ধরনের বলগুলো আছে আপনারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারবেন।
টেনিস বল আছে, ফুটবল আছে, ডিয়ার বল,
মানে
পিভিসি বল আছে,
পিভিসি বলগুলো আছে না? আচ্ছা, শীতের সময় শীতের আইটেম আছে, গরমের সময় গরমের আইটেম আছে।
র্যাকেট ফ্লাওয়ার পাবেন আমার থেকে, র্যাকেট ফ্লাওয়ার, হ্যাঁ শীতের সময়।
শীতের সময় এগুলো আপনার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে পরেই
তো ভিউয়ার্সরা, আজকে কিন্তু মূলত ছাতির ভিডিওটা দিলাম যে দেখেন এখানে কিন্তু প্রচুর বড় বড় ছাতা আছে, ছোট থেকে বড় সকল প্রকার কিন্তু ছাতাগুলো আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এখানে ছোট থেকে বড় সকল প্রকার ছাতাগুলো রয়েছে। আর পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বলগুলো কিন্তু আছে।
রং ধনু পিভিসি বল আছে,
বলগুলো কত করে বক্স?
এটা 270 টাকা ডজন,
270 টাকা ডজন। মানে এখানে সকল প্রকার আইটেমগুলো রয়েছে।
450 টাকা ডজন বড়টা।
আচ্ছা, আর সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে।
হ্যাঁ সারা বাংলাদেশে কন্ডিশন করে করতে পারবো।
তো ভিউয়ার্সরা,
এডিআর সুন্দরবন, তারপর জননী কুরিয়ার, যেভাবে চান আমাকে সর্বনিম্ন 1000 টাকা দিলেই হইব, হ্যাঁ দিলে হবে।
দিলেই হবে, আপনি পাঠিয়ে দেবেন।
পরবর্তীতে মাল রিসিভ করে বাকি টাকা দিয়ে মাল চলে নেবেন।
আচ্ছা, যারা এই ধরনের ছাতির ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।